আলাইকুম এভরিওয়ান। তো দেখেন আমাদের লটারি জ্যাকপট 2 থেকে ফার্স্ট উইনার হয়েছে। তো সেই ব্যক্তির আইডিতে আমরা চলে আসছি অলরেডি। দেখেন ওই ব্যক্তিটা কিন্তু কোনো কাজ করে নাই, মেটাপোর স্পেস জাস্ট অ্যাকাউন্ট খুলে ফেলে রাখছে। তো উনি কোনো কাজ করে নাই, যদি কাজ করতো ভাই তাহলে ওনার কি, এই দেখেন পার্টনার জিরো পার্টনার, মানে কোনো যদি কাজ করতো তাহলে কি ওনার পার্টনারও হইতো। এই দেখেন ওনার টিমও হয় নাই, এখানে দেখেন ওনার টিমও হয় নাই, টিম জিরো। তো সেক্ষেত্রে উনি কোনো কাজ করে নাই, যদি কাজ করতো ভাই তাহলে কি এখান থেকে ওনার টিমও হইতো, এই যে পার্টনার আছে পার্টনারও হইতো। সেক্ষেত্রে উনি কোনো কাজ করে না, জাস্ট অ্যাকাউন্ট খুলে ফেলে রাখছে। অ্যাকাউন্ট খুলে কি উনি জাস্ট মেটাপোর স্পেস থেকে ফ্রি ইনকাম নিতে পারছে $34 মেটাপোর স্পেস থেকে। তো সেক্ষেত্রে উনি কী করছে, আবার মেটাপোর স্পেসে লটারি ধরে ফেলছে। তো লটারি দেখে উনি লটারি কয়টা ধরছে লটারি দেখে নেই আমরা একটু, বা কত নম্বর হয়েছে লটারিতে আমরা একটু দেখে নেই। ওকে, ওনার অ্যাকাউন্টের লটারিতে চলে গেলাম। তো এখানে দেখেন লটারি জ্যাকপট 1, লটারি জ্যাকপট ওয়ানে উনি কি লটারি জ্যাকপট ওয়ানে এখানে দেখেন উনি 10,000 ব্যক্তির মধ্যে কত নম্বর হয়েছেন র্যাঙ্ক দেখেন 6591, বুঝা গেছে? 6591 নম্বর হয়েছে উনি 10,000 ব্যক্তির মধ্যে প্রথম লটারিতে। তো সেক্ষেত্রে এখন সেকেন্ড লটারিতে উনি কত নম্বর হয়েছে আমরা একটু দেখে নেই। হ্যাঁ, তো দেখেন ভাই সেকেন্ড লটারিতে উনি কি, সেকেন্ড লটারিতে অলরেডি উনি লটারি জ্যাকপট 2। তো এখানে দেখেন উনি কি 5000 ব্যক্তির মধ্যে উনি কত নম্বর হয়েছেন, উনি র্যাঙ্ক 1। দেখেন ভালো করে সবাই দেখেন, র্যাঙ্ক 1 মানে 1 নম্বর হয়েছেন প্রথম, মানে সেকেন্ড লটারিতে উনি, বুঝা গেছে? তো $270 উনি অ্যামাউন্ট কত ডলার উনি পাইছেন 1 নম্বর হয়ে $270। তো এটা কিন্তু ভাই উনি কোনো রেফারেন্স বা কিছুই করেন নাই, জাস্ট কি এখানে অ্যাকাউন্টটা খুলে ফেলে রাখছেন আর ওই লটারিতে কিন্তু উনি কি অংশগ্রহণ করছেন। তো সেক্ষেত্রে ওনার বাইকে লেগে গেছে $270। $270 সমান যদি আমি ক্যালকুলেটার করি দেখতে পারবেন, দেখেন $270 ইন্টু, দেখি $270 ইন্টু 1 ডলার সমান 130 টাকা। তো দেখেন ভাই উনি 35,100 টাকা ফ্রিতে পেয়ে গেছে, 35,100 টাকা উনি ফ্রিতে পেয়ে গেছে। এখন উনি কী করতে পারবে, ক্লেম করে কি উনি ওনার ট্রাস্ট ওয়ালেটে অথবা টোকেন পকেটে বা নিয়ে কি উনি বিকাশ নগদ রকেটের মাধ্যমে টাকাটা সহজে তুলতে পারবে, বুঝতে পারছেন? এখানে দেখেন ক্লেম রিওয়ার্ড আছে, এখানে ট্যাপ দিলে কিন্তু কি উনি এই অ্যামাউন্টটা তুলতে পারবেন, $270 35,000 টাকা বাংলা টাকায় প্রায় এগুলো তুলতে পারবেন সহজে, বুঝে গেছে? ওয়ান টাইম তুলতে পারবেন। তো এখন আমাদের আবার কি লটারি জ্যাকপট 3 আসছে। তো যারা যারা লটারিতে অংশগ্রহণ করতে চান বাইকের উপর এটা সম্পূর্ণ ডিপেন্ডস করে, এখানে কোনো রেফারেন্স বা কোনো প্রতিযোগিতা নেই, এখানে কোনো এত আহামরি কোনো কাজ নেই। আজকে আপনি এখানে অ্যাকাউন্ট খুলবেন, আজকে আপনি এখানে অংশগ্রহণ করতে পারেন। তো দেখেন লটারি জ্যাকপট 3 আবার নতুন করে আসছে। তো এই লটারিতে আপনার কি 5000 জন ব্যক্তি টোটাল অংশগ্রহণ করতে পারবেন। তার মধ্যে কতজন ব্যক্তি হয়েছে, 428 জন ব্যক্তি হয়ে গেছে অলরেডি। তো যারা যারা লটারি ধরতে চান অবশ্যই কী করবেন, আবার $5 USDT আপনার ট্রাস্ট লটে নিয়ে আসবেন, তারপর $1 প্লাস BNB আপনার ট্রাস্ট লটে রাখবেন। তারপর আপনি এই অ্যাকাউন্টে আসবেন, আপনার মেটাপোর স্পেস অ্যাকাউন্টে আসার পর এই লটারি সিস্টেমে চলে আসবেন, লটারি জ্যাকপট 3-তে আসবেন। আসার পর এখানে দেখেন জয়েন লেখা আছে, তো জয়েনে টেপ দিবেন। জয়েনে টেপ দিলে কি অ্যাপ্রুভ দেখাবে, অ্যাপ্রুভে টেপ দিবেন, অটোমেটিক আপনি এই লটারিতে অংশগ্রহণ করতে পারবেন। তো যারা যারা আবার লটারি দিয়ে অংশগ্রহণ করার ইচ্ছে আপনারা কি অংশগ্রহণ করতে পারেন। ওকে, তো দেখেন একটা বাইক কিন্তু উনি কোনো কাজ ছাড়া কিন্তু ভাই কোনো কাজ ছাড়া কোনো কিছু করে নাই, জাস্ট মেটাপোর একটা অ্যাকাউন্ট খুলে ফেলে রাখছে আর লটারি অংশগ্রহণ করছে। তো উনি কিন্তু $270 আজকে ফ্রিতে পাইছে, পাল্টা প্রায় 25,000 টাকা পাইছে। তো সম্পূর্ণ বাইকের উপর ডিপেন্ড করে যারা যারা লটারি ধরতে চান।